একটু আমার সাথে আসবেন দর্শকবৃন্দ। আমাদের যে ইন্ডিয়ান যে মোল্ড মেকার, যারা ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি যারা মোল্ড তৈরি করে, এরকম একজন দাদা আমাদের অফিসে আসছিল, আমরা সাথে সাথে ভিডিওটা এদিকে নিয়ে আসলাম। দাদা নমস্কার, कैसे हैं आप दादा?
हम दादा बहुत अच्छा है, आप कैसे हैं?
बैठिए दादा, इधर बैठिए दादा।
कोई मुश्किल नहीं दादा।
दादा वो मोल्ड का बारे में थोड़ा बताइए, कैसे कैसे?
दादा हमारे पास ना इंडिया के अंदर सारा मोल्ड बनता है, पीयू का, ईवा का, पीवीसी का, टीपीआर का।
अच्छा अच्छा अच्छा
आप फुटवेयर लाइन का कोई भी मोल्ड डिलीवरी ऑर्डर ले सकते हैं हमारे पास से।
अच्छा। দাদা সকল প্রকার মোল্ড ওনারা ইন্ডিয়াতে ওনাদের ইন্ডাস্ট্রিতে তৈরি করে এবং আমাদের মাধ্যমে বা দাদার সাথে আপনারা যদি বিজনেস করতে চান যে মোল্ড তৈরি করবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা সরাসরি দাদা আমাদের এখানে মোল্ড তৈরি করে আমাদের থেকে মোল্ড তৈরি করে আপনারা নিতে পারবেন। তো দর্শকবৃন্দ সবাই ভালো থাকবেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা প্রেস রস মিষ্টি দোকানের পাশে, সামাদ মেম্বার বাড়িগুলির ভিতরে। দাদা বাই বাই বলতে যে
अच्छा बाय।
Thank you সবাইকে, ভালো থাকবেন।